আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মার স্তনের ভিতরে কুদরতি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফ্লাক্সের ব্যবস্থা করে দিয়েছি। এটা কেমন ফ্লাক্স? যে ফ্লাক্স থেকে যে খাবার আসে একেবারে পাতলাও না, একেবারে ঘনও না, বেশি ঠান্ডাও না, গরমও না, তোমার জন্য ক্ষতি হতে পারে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের স্তনের মধ্যে একটা ছিদ্র দিলে, হঠাৎ করে তুমি টান দিলে বেশি দুধ এসে তোমার কণ্ঠে আটকে যেতে পারে। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সূক্ষ্ম সূক্ষ্ম বত্রিশটা ছিদ্র দিয়া আস্তে আস্তে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মা স্তন থেকে দুধ পান করাইয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বড় করেছি। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার রূহটা যখন ভিতরে দেওয়া হয়েছে, এর আগে তোমার স্ট্রাকচার তৈরি হয়েছে, তোমার হাত হয়েছে, তোমার পা হয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ হয়েছে, সব কিছু ফেরেশতারা করেছে। যখন তোমার মাথাটা, তোমার মুখমণ্ডলটা যখন সৃষ্টি করা হবে, তখন আমি আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেছি, ও ফেরেশতারা না, আমার এই বনি আদমের তার দেহটা তোমরা বানিয়েছো, মাথাটা তোমরা না, বরং এই মাথাটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, এই চেহারাটা আমি আল্লাহ আমার কুদরতি হাত দ্বারা বানাই। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই মুখমণ্ডলটা, এই মাথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের চেহারাটা আল্লাহর কুদরতি হাত দ্বারা বানিয়েছে। দুনিয়ার মা যতটুকু আপনাকে ভালোবাসে, দুনিয়ার বাবা আপনাকে যতটুকু ভালোবাসে, এর চাইতে কোটি কোটি গুণ বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আপনি আমাকে কেমন ভালোবাসেন? ছোট্ট একটি কথা বললে বিষয়টা ক্লিয়ার হবে। আল্লাহর নবী, মায়ের নবী, রহমতের নবী, বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী কেরামদের সামনে বসা আর বলে, ও সাহাবীরা, আজকে আমি তোমাদেরকে একটি ওয়াজ করব, ঘটনা বলবো। ঘটনাটা বলছেন কে? স্বয়ং রাসূল কে বলছেন? আর শ্রোতা কারা? সাহাবী কেরাম। যিনি বলছেন, যিনি বক্তা, তিনিও পৃথিবীর শ্রেষ্ঠ দামি মানুষ, আর যারা শুনছেন নবীর পরে তারাও শ্রেষ্ঠ মানুষ। তাহলে যে ঘটনাটা আল্লাহ নবী বলেছেন, এই ঘটনাটার গুরুত্ব কম না বেশি? আল্লাহ নবী রহমতের নবী ডাক দেবেন, ও সাহাবীরা, তোমাদের পূর্বের যুগের বনি ইসরায়েলের এক যুবক তার সোয়ারিতে খাবার পানীয় নিয়ে লম্বা সফর শুরু করছে। মরুভূমির রাস্তা কেমন, যারা হজ করেছেন তারা জানেন কেমন। শুধুমাত্র বাইতুল্লাহর আশেপাশের যে জায়গাগুলো স্যান্ডেল ছাড়া হাঁটা যায় না, কিন্তু যেখানে তাওয়াফ করা হয় ওই জায়গাটা এমন পাথর যেখানে জুতা লাগে না এবং পায়ের ভিতরে তাপও লাগে না, কষ্টও হয় না। কিন্তু কাবা চত্বরের অন্য অন্য যে দিকগুলো আছে, রাস্তাগুলো আছে, জুতা ছাড়া যদি আপনি হাঁটেন আপনার পায়ের তলা পুড়ে ছাই হয়ে যাবে। আর মরুভূমির সেই বালুগুলো রৌদ্রে যখন উত্তাপ হয়ে যায় কেমন ভয়াবহ হয়। ওই যুবক সোয়ার নিয়া খাবার পানি নিয়া লম্বা সফর, ওই সফরে যেতে যেতে একটা জায়গায় ক্লান্ত হয়ে গেল, একটা বৃক্ষের নিচে বিশ্রাম নিচ্ছে। বিশ্রাম নেওয়ার পরে চোখ লেগে গেছে, ঘুম থেকে উঠে দেখে তার সাথে যে সোয়ারি ছিল ওই সোয়ারিটা খাবার পানীয় সহ উদয় হয়ে গেছে, উদয় হয়ে গেছে, কোথায় যেন চলে গেছে। যুবক বড় পেরেশান, বড় টেনশন, এখন মরা ছাড়া আমার বিকল্প কোনো রাস্তা নাই, কারণ আমার গন্তব্যস্থানে আমি যেতে পারবো না, যেখান থেকে এসেছি সেখানেও যেতে পারবো না, কারণ খালি পায়ে যদি যাই তাহলে আমি এভাবে মারা যাব, উত্তাপের কারণে গলে আমি পড়ে যাব। মনে বড় টেনশন, মনে বড় পেরেশানি। টেনশন পেরেশানি যখন মানুষের অন্তরে জাগে তখন মানুষ লুজ হয়ে যায়। এভাবে যখন লুজ হয়ে গেছে, নির্ঘাত মরণ ছাড়া আর কোনো উপায় তারা নাই। ওই যুবক চোখটা লেগে গেল, ঘুমিয়ে পড়লো। কতক্ষণ পর ঘুম থেকে জাগ্রত হওয়ার পর দেখে তার উটটা খাবার পানীয় সহ তার সামনে হাজির। আল্লাহু আকবার। নির্ঘাত মরণ থেকে বেঁচে গেল। আপনার মাথার মধ্যে পিস্তল ঠেকিয়েছে, এই মুহূর্তে আপনাকে হত্যা করে ফেলবে, কেউ বাঁচিয়ে পারবে না। ভিতরে কেমন টেনশন, কেমন পেরেশানি। ঠিক এমত অবস্থায় যদি কুদরতি ভাবে কেউ না কেউ যদি তার হাত থেকে বাঁচায়, তাহলে ওই লোকটা কেমন শুকরিয়া আদায় করবে। ওই যুবক নির্ঘাত মরণ থেকে বেঁচে গেল। এই জন্য আল্লাহর শুকরিয়া ওই যুবক আদায় করে, আনতা গুলামি ওয়া আনা মাওলায়া, আনতা গুলামি ওয়া আনা মাওলায়া। আয় আল্লাহ, আপনি আমার গোলাম, আমি আপনার মনিব। প্রশংসা বা হয়েছে না উল্টা হয়েছে? আল্লাহরে বলতেছে, আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনার মনিব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের অবস্থা জানেন। অনেক সময় অতি আনন্দিত হয়ে গেলে তখন মুখ ফসকে অনেক কথাই অলক্ষ্যে বের হয়ে যায়। ওই ব্যক্তিরা বের হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা শোনো, ওই যুবক নির্গত মরণ থেকে বেঁচে যাওয়ার পরে যেমনটা না খুশি হয়েছে, কোন গুনাহগার বান্দা বান্দিরা যখন আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকের চাইতে ওই বান্দা বান্দির প্রতি বেশি খুশি হয়ে যায়। আল্লাহু আকবার।